দাঁত ব্রাশ করছেন নাকি নিজের জন্য বিপদ ডেকে আনছেন? দেশের বাজারে প্রচলিত অনেক টুথপেস্টে প্যারাবেনের মতো বিপজ্জনক রাসায়নিক উপাদান পাওয়া গেছে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সহায়তা করে। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক ও কিডনি সমস্যার সৃষ্টি করতে পারে। বেশ কিছু টুথপেস্টে ট্রাইক্লোসান, সোডিয়াম লরিল সালফেট এবং প্যারাবেনের মতো ক্ষতিকর রাসায়নিক উপাদান থাকে। দীর্ঘমেয়াদী ব্যবহারে এইসব উপাদান শরীরে জমা হয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। আপনার টুথপেস্টের উপাদানগুলো যাচাই করে দেখুন, এতে কি এইসব ক্ষতিকর উপাদান রয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, সমস্যা তো শুনলেন, তাহলে সমাধান কি? সমাধান আছে। ক্ষতিকর কেমিক্যালের পরিবর্তে ন্যাচারাল হার্বাল টুথপেস্ট ব্যবহার করুন, দাঁত ও শরীর দুটোই সুস্থ রাখুন। Introducing TEAGRANCE Herbal Toothpaste and Doctor Gingiva Toothpaste. TEAGRANCE Herbal Toothpaste প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ, যা দাঁত এবং মাড়ির সুস্থতা নিশ্চিত করে। এতে রয়েছে jasmine, green tea, mineral salt ও অন্যান্য প্রাকৃতিক উপাদান, যা দাঁতের প্লাক দূর করতে, মাড়ির যত্ন নিতে এবং মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। ডাক্তার জিঞ্জিভা টুথপেস্ট সালফেট এবং কৃত্রিম রংমুক্ত, যা দাঁতের সমস্যাগুলো প্রাকৃতিকভাবে সমাধান করে। সেনসিটিভ দাঁতের জন্য এটি নিরাপদ এবং প্রতিদিন ব্যবহারে দাঁতকে উজ্জ্বল, মজবুত ও সুস্থ রাখে। নর্মাল দাঁতের জন্য ব্যবহার করুন TEAGRANCE Herbal Toothpaste. সেনসিটিভ মাড়ি ও রক্ত পড়ার সমস্যার জন্য ব্যবহার করুন ডাক্তার জিঞ্জিভা টুথপেস্ট। আপনি এতদিন বাজারে নামকরা সব টুথপেস্ট ব্যবহার করে দেখেছেন, এবার আমাদের সাজেস্ট করা এই টুথপেস্ট ব্যবহার করুন এবং ভালো মন্দ সব দিক নিজেই কম্পেয়ার করুন।